টঙ্গীর তুরাগ তীরে বাদ ফজর শুরায়ে নেজামের বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ শুরু হয়েছে। ইজতেমার নিয়ম অনুযায়ী শুরুর দিন বাদ ফজর থেকে সমবেত মুসল্লিদের উদ্দেশ্যে আম বয়ান করা হয়, কিন্তু এই ধাপে তার ব্যতিক্রম। সোমবার বাদ ফজর থেকে কোনো আম বয়ান হয়নি, তবে খিত্তায় সাথীদের সঙ্গে মুজাকারা করা হচ্ছে। এরপর সকাল 10টায় নজমের জামাতে সাথীদের উদ্দেশ্যে বয়ান করেন ভারতের মাওলানা আহমেদ হোসেন। বিষয়টি নিশ্চিত করেছেন ইজতেমায় শুরায়ে নেজামের মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান। তিনি জানান, মুরব্বিদের পরামর্শক্রমে পরবর্তী কার্যক্রম শুরু হবে। সোমবার শুরু হওয়া শুরায়ে নেজামের ইজতেমার দ্বিতীয় ধাপে রোববার বিকাল থেকে ঢাকায় একাংশসহ দেশের 22 জেলার মুসল্লিরা ময়দানে এসে সমবেত হয়েছে। ঢাকা জেলার একাংশ ছাড়াও মানিকগঞ্জ, জয়পুরহাট, সিলেট, জামালপুর, সিরাজগঞ্জ, মেহেরপুর, টাঙ্গাইল, পাবনা, নরসিংদী, কিশোরগঞ্জ, কক্সবাজার, নোয়াখালী, গোপালগঞ্জ, ঝালকাঠি, বরগুনা, মাদারীপুর, শরীয়তপুর, খাগড়াছড়ি, রাঙামাটি, নওগাঁ ও বান্দরবান জেলার ধর্মপ্রাণ মুসল্লিরা তাদের জন্য নির্ধারিত খিত্তায় অবস্থান নিয়ে ইবাদত বন্দেগীতে মশগুল রয়েছে। ইজতেমা ময়দানে মুসল্লিদের আগমন অব্যাহত রয়েছে। এ ঢল থাকবে আখেরি মোনাজাতের আগ মুহূর্ত পর্যন্ত। প্রসঙ্গত, শুরায়ে নেজামের দ্বিতীয় ধাপের আখেরি মোনাজাত অনুষ্ঠিত হবে 5ই ফেব্রুয়ারি। মাঝে 8 দিন বিরতি দিয়ে 14ই ফেব্রুয়ারি শুরু হবে, 16ই ফেব্রুয়ারি শেষ হবে মাওলানা সাদ আহমেদ কান্দলভী অনুসারীদের বিশ্ব ইজতেমা। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।